আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি বাংলাদেশ গণস্বাস্থ্য হোমিও থেকে doctor S M Sarwar sir এখন খুবই একটা ইমার্জেন্সি রোগী দেখছেন। আপনারা দেখতে পাচ্ছেন রোগীটা খুবই ইমার্জেন্সি।
মোটা লেপ না সেটা লেপ সেটা লেপ
আমার এক বড় ভাই আপনার ঠিকানা দিয়েছেন, তো আপনাকে এখানে যোগাযোগ করলাম পরশু দিন। তারপরে গতকালকে করলাম, আজকে আপনি লাল কার্ড পাঠাই দিলাম।
পেটের মধ্যে একটু লাগাই দেন তো, পুরো পেটে আর আর দল লাগতো না, পেটের মধ্যে পুরো পেটে লাগাই দেন। এটা ফুটাই দেবে, পেটের মধ্যে দিয়ে দাও। না দিয়ে দাও, এই সাইডে ব্যথা লাগছে, এই সাইডে ব্যথা কোন জায়গায়?
আপনি কি ছয়টার পরে আসতে পারবেন? যদি আসতে পারেন তাহলে আমাকে জানান।
হাতটা।
আপনার।
নাম কি আপনার?
মোহাম্মদ সাতালে মোহাম্মদ
হুম,
মোহাম্মদ সেতালে হাওলাদার,
সাতালে
মোহাম্মদ শেতালেব হাওলাদার।
সেতালে হাওলাদার।
সবচেয়ে বেশি অসুবিধা কি হয়? সবচেয়ে বেশি অসুবিধা ব্যথা।
ব্যথা,
ব্যথা,
খাবার খেয়ে খেলে বমি হয়,
খাবার খেলে ব্যথা সাথে
বমি হয়
বমি হয় না। ইদানিং যদি একটু বমি বাবা এই তিন চার দিন
তিন চার দিন দিলেন।
নয় লাগানোর পর থেকে বমি বাবা হ্যাঁ আগে বমি হয় খাইতাম, তবে পেট ব্যথা লাগে।
হুম, ঘুম খাওয়া মাত্র ব্যথা বেড়ে যায়। ঠিক আছে, ইনশাল্লাহ কমে যাবে ইনশাল্লাহ।
তবে ব্যথার দিকে বেশি চিনি নাই।
ঘুম কেমন হয়?
হাসপাতালে ভর্তি ছিল, কেউ
ঘুমায় না স্যার, ব্যথা
হুম,
ঘুমাইতে পারে না,
রাত ভোর ব্যথা, তাই ঘুমান ঘুমাইছে না।
দশ মিনিট
এই পাঁচ মিনিট বলছিলাম আমরা
ঘুম ঘুম ভালো হয়নি,
ওই ব্যথা হলে ঘুমাইতে গেছে ঘুম
ব্যথায় ঘুমাইতে পারে না।
খাবারের রুচি কেমন?
আবার বসে আসলে যখন ব্যথা ওঠে তখন আর কিছু খাইতে
প্রস্রাবকে হলুদ হয় না সাদা?
প্রসাব খাবার প্রসাব
স্বাভাবিক।
মুখে কি পিতা থাকে? মুখে পিতা থাকে?
এটা খাই দেয়নি চারটা দিন
মুখ দিবে শুকায়,
হুম
মুখ দিবে শুকায়। বসার থেকে উঠলে মাথা ঘুরায়,
ঘুমাইতে ঘুরায় পারি না।
বসার থেকে তার চোখ মুখ অন্ধকার করে আনে, কোমরটা ছিঁড়ে পড়ে যখন ব্যথা হয়,
আলাদা ব্যথা সব জায়গায় লাগে।
শরীরটা দড়ি বলার মতো মশায় সবাই কামড়ায়, মাথার তলেতে গরম যায় বেশি, চোখতে গরম যায় বেশি, বুকটা দরপর করে কাঁপে, মধ্যে মধ্যে হালকা শ্বাস নিতে কষ্ট হয়, বুকের ভিতরে একটা অশান্তি সৃষ্টি হয়, বুকের ভিতরে একটা জ্বালা পোড়া সৃষ্টি হয়।
পিঠে তুলে গরম যায়।
আমি মনে বাঁচতাম না, মারা যাবো, এগুলো বেশি বেশি মনে হয়। এক জায়গায় বেশি সময় বসলে প্রথম উঠতে বেশি কষ্ট হয়, তবে কিছুক্ষণ হাঁটলে একটু হালকা সারে, মাথা ঘুরায়, আবার শরীর খুব বেশি দুর্বল লাগে। হ্যাঁ, খাওয়া দাওয়া রুচি নাই, হ্যাঁ, শরীর একেবারে শক্তি পান না।
সালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি বাংলাদেশ গণস্বাস্থ্য হোমিও থেকে doctor S M Sarwar sir এখন খুবই একটা ইমার্জেন্সি রোগী দেখছেন। আপনারা দেখতে পাচ্ছেন রোগীটা খুবই ইমার্জেন্সি।
মোতালেব না সেতালেব, সেতালেব।
আমার এক বড় ভাই আপনার ঠিকানা দিয়েছেন, তো আপনাকে যোগাযোগ করলাম পরশু দিন। তারপরে দরকার করলো পাঁচ লাখ লাল টাকা এখানে যাতে আমার ভাইটা সুস্থ হয়, যাতে আগের মতন স্বাভাবিকভাবে।
ইনশাল্লাহ আল্লাহ আল্লাহর রহমতে এই মাসের ভেতর সুন্দরভাবে সুস্থ হয়ে যাবে, একবারে একবারে মানে সব বাইরের থেকে ইয়াং হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে ইনশাল্লাহ।